বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে অত্যন্ত জরুরি একটি মাসালা নিয়ে আমি উপস্থিত হয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিশেষ করে আমাদের মা বোনরা কয় কারণে গোসল ফরজ হয় সেটা আমরা অনেকেই জানি না। তো বিশেষত মহিলাদের ক্ষেত্রে চার কারণে গোসল ফরজ হয়ে থাকে। এক নম্বর হলো হায়েজ থেকে পবিত্র হওয়ার পর হায়েজ বন্ধ হয়ে গেলে ওই মা বোনের উপর গোসল করা ফরজ হয়ে যায়। দুই নম্বর, নেফাস অবস্থায় নেফাস বন্ধ হয়ে গেলে ওই মা বোনের উপর গোসল করা ফরজ হয়ে যায়। নেফাস বলতে সন্তান প্রসব হওয়ার পর যেই 40 দিন পর্যন্ত নেফাসের টাইম, সর্বোচ্চ 40 দিন। তো এই 40 দিন যদি আপনার যে রক্তস্রাব বের হয় সেটাকে বলা হয় নেফাস। তো এই নেফাস বন্ধ হয়ে গেলে সাথে সাথে গোসল করে নেওয়াটা ফরজ। তিন নম্বর, স্বপ্নদোষ হলে, আমরা জানি পুরুষের যেমন স্বপ্নদোষ হয় মহিলাদেরও তেমন স্বপ্নদোষ হয়। তো পুরুষের যেমন স্বপ্নদোষ হলে বীর্যস্খলন হয়, মহিলাদেরও তেমন হয়ে থাকে। তো মহিলাদের স্বপ্নদোষ হলে যদি বীর্য নির্গত হয় তাহলে তার উপর গোসল ফরজ, আর যদি বীর্য বের না হয় তাহলে গোসল করা ফরজ হবে না। চার নম্বর হলো পুরুষের সাথে সহবাস করে যদি বীর্য বের হোক বা না হোক সেক্ষেত্রে গোসল করা ফরজ হয়ে যাবে। এখানে প্রশ্ন জাগে যে হুজুর, বীর্য যদি বের না হয় শুধু কি লিঙ্গ প্রবেশ করলেই কি গোসল ফরজ হয়ে যাবে? হ্যাঁ ভাই, যদি আপনার লিঙ্গ এই খতনার স্থান পরিমাণ যদি ভিতরে প্রবেশ করে তাহলে সেক্ষেত্রে গোসল ফরজ হয়ে যাবে। আশা করব উত্তরটি পেয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করুন।